আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবু বকর ব্লগের পক্ষ থেকে আবারও আমাদের MRS কার হাটে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হুন্ডা ডোমিনো, রেড উইন কালারের Honda Domino, fully fresh condition আছে। আচ্ছা, সামনে একটা লোগো আছে, হুন্ডার একটা লোগো আছে। আপনার সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 15-1843 সিরিয়াল নাম্বার। আচ্ছা, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একটু সামনে গ্লাসটা অরিজিনাল আছে, পিছনেরটাও অরিজিনাল আছে। আচ্ছা, এই সাইডটা একটু দেখাই দিই, চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। এই সাইডের চাকাটাও মাশাআল্লাহ, চারটা চাকা চারটাই ফ্রেশ আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় যে ভাই নিবেন সে ভাই মানে নর্মালি 6 থেকে 8 মান্থ আপনারা সুন্দর এই গাড়ির চালাতে পারবেন, ড্রাইভ করতে পারবেন। এই হলো ব্যাক কন্ডিশন আমাদের হুন্ডা গাড়িটা, একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে, ব্যাকলাইট গুলো এখন অরিজিনাল আছে, অরিজিনাল টিন বডি। আচ্ছা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নেবেন, সেবারে আমাদের কাছ থেকে এই হুন্ডা ডোমিনো গাড়িটা ক্রয় করতে। এখন আমরা আমাদের এই হুন্ডা ডোমিনো গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। মাশাআল্লাহ, পেট কাভারগুলো দেখেন, পেট কাভারগুলো ফ্রেশ আছে। গাড়িটা all option auto, AC, back camera সব কমপ্লিট আছে। সিট কাভারগুলোও ফুললি ফ্রেশ। উপরে সিলিংটা দেখেন মাশাআল্লাহ, সিলিংটাও ফ্রেশ আছে। এই সাইড থেকে একটু দরজা কাভারগুলো একটু দেখায় দেই, মাশাআল্লাহ কাভারগুলো ফ্রেশ আছে, সিট কাভারগুলো ফ্রেশ, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চাকার রিংগুলো খুব চমৎকার, খুব চমৎকার। যারা একটু চাচ্ছেন একটু কম বাজেটে স্পোর্টস কারে ফিল নেবেন, সে ভাই আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এই গাড়িগুলো আপনার ক্রয় করার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই হুন্ডাই গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে। এই হলো আমাদের হুন্ডাই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন, মাশাআল্লাহ খুঁটিগুলো এখনো ফ্রেশ আছে, সবকিছু কমপ্লিট আছে। এই সাইডে খুঁটি রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটি রিপিট গুলো ফ্রেশ আছে, ইঞ্জিনটাও মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, জুড়ি গুলো দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন ফুললি ফ্রেশ আছে। তো এখন আমরা আমাদের এই হুন্ডাই গাড়িটা একটু আপনার একটু ব্যাক আপডেট একটু দিয়ে দিই। ব্যাক সাইড আপডেটটা আপনার 60 লিটার সিএনজি করা। একটু ব্যাক সাইডে একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাকলাইট দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, 60 লিটার সিএনজি করা, আপনার ঢাকা মেট্রো গ। আমাদের এই হুন্ডাই গাড়িটা আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের এই হুন্ডাই গাড়িটা দুইটা জেনারেশন এখন পর্যন্ত আসছে, এটা হলো সেকেন্ড জেনারেশন 97 এর মডেল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তেল গ্যাস দুটোটা কমপ্লিট আছে, পেপারস পাবেন হলো আপনার 24 এবং 25। তো যে ভাইরা গাড়িগুলো নিতে ইচ্ছুক ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে। আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের MRS কারের পক্ষ থেকে। আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জি করলা, জি করলা দুইয়ের মডেল, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো আপনার 24 এবং 25, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যাদের একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে বাইরে ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, নতুন রং করা হয়েছে গাড়িটা। গাড়িটা all option auto, fully fresh কন্ডিশনে আছে। আপনার ব্যাক লুকটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক লুকটাও সেই। আপনার ব্যাক লাইট গুলো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল, সামনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই এখন পর্যন্ত, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা নর্মালি 6 থেকে 8 মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায়। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। এই হলো আমাদের জি করলা গাড়িটার ভিতরের কন্ডিশন। গাড়িটা আপনার এসি টাচ, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার ভিতরে, এই হলো ভিতরে কন্ডিশন। সিট কভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। তো যারা চাচ্ছেন যে জি করলা কিনতে, ফ্রেশ জি করলা কিনতে, সে এবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই সাইডটা একটু দেখাই দিই, পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে, চারটা পেট কাভার চারটাই ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ মাশাআল্লাহ। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনেটাও অরিজিনাল। আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দিই। ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। একটু খুঁটিগুলো দেখেন, দুইটা খুঁটি মাশাআল্লাহ, দুটোই এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার বক্স, আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার বনেট একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলোও ফ্রেশ আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। 2002-এর গাড়ি এত ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আমি এর আগে দেখি নাই। তো এই হলো আমাদের ইঞ্জিন কন্ডিশন জি করলা গাড়িটার। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটির ব্যাক কন্ডিশন দেখে, ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 17-7443। আচ্ছা, মাশাআল্লাহ, একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ আমাদের এই আপনার জি করলা গাড়িটা। সিলিন্ডার হলো আপনার 6 লিটার সিএনজি, গাড়ির সাথে আপনার হুইল জগ, চাকা সব পাবেন, কমপ্লিট পাবেন। পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই জি করলা গাড়িটা। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।